বাঙ্কু বাঙ্কু তোকে নিয়ে গেল না রে, উঠে পড় তাড়াতাড়ি।
Hello hello and welcome to barujje company. শীতের এই ছুটিতে আমরা চেন্নাই ঘুরতে যাব plan করেছিলাম ও সেই মতো ট্রেনের ticket করেছিলাম। চাকরি সূত্রে আমার দিদি চেন্নাইতে, তাই আমরা চেন্নাই গিয়ে দিদির বাড়ি থেকে long ড্রাইভ করে আমরা বিভিন্ন জায়গা ঘুরে দেখব। আমাদের ট্রেন চেন্নাই এক্সপ্রেস যেটা সন্ধে 6টা নাগাদ সাঁতরাগাছি স্টেশন থেকে ছাড়বে। যেহেতু বিদ্যাসাগর সেতুতে কাজ চলছে তাই আমরা বেশ তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, কিন্তু সেরকম অসুবিধে হয়নি আর আমরা সময়ের অনেক আগেই পৌঁছে যাই।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন সাঁতরাগাছি স্টেশনে পৌঁছে গেছি। 6টায় ট্রেন, আমরা মোটামুটি 3:45-এর মধ্যে ঢুকে গেছি স্টেশনে। তো যেহেতু আমি তাড়াতাড়ি ট্যাক্সিটা বুক করে ফেলেছি তাই জন্য আমাকে কথা শুনতে হচ্ছে, এখন আমাদের স্টেশনে বসতে হচ্ছে। এখানে কোনো এসি ট্রেনের জন্য কোনো ওয়েটিং লাউঞ্জ আমি দেখতে পেলাম না, এখানে কোনো স্টেশনে লাউঞ্জ নেই। তো এখন আমাদের প্ল্যাটফর্মেই বসে থাকতে হবে মোটামুটি 5:30 অবধি, তারপর ট্রেন দেবে, তারপরে দেখি কোথায় কোথায় বসা যায়, কোথায় কী থাকা যায়। তো এই আপাতত আমরা এখন এই প্ল্যাটফর্মে বসে আছি। এখন আমরা খড়গপুর ক্রস করছি। খড়গপুর স্টেশনে দাঁড়িয়ে আছে আমাদের ট্রেন। ট্রেন এখন মোটামুটি 1 ঘন্টা লেট, তাই আমরা দেখি এখন আলটিমেটলি টাইমে পৌঁছাতে পারি কিনা, রাত্রিরে সেটা মেকআপ দিতে পারি কিনা। এখন এই যে স্টেশন থেকে, খড়গপুর স্টেশন থেকে আমাদের ট্রেনটা এগোচ্ছে। তো আমি এখন আমাদের B12 compartment AC 3 tier, আর এরপরেই আছে আমাদের প্যান্ট্রি কার। তো একবার প্যান্ট্রি কারটা দেখে আসা যাক। তো এই স্টেশন খড়গপুর স্টেশন থেকে এখন এগিয়ে চলছে।
আর এখানে আমাদের প্যান্ট্রি কার, প্যান্ট্রি কারে এখানেই রান্নাবান্না সব হয়। আর ঠিক আমাদের এই প্যান্ট্রি কারের ঠিক পাশেই আমাদের কম্পার্টমেন্ট। আমাদের মোটামুটি ডিনার কমপ্লিট। এখন আমরা একটু শুয়ে যাওয়ার জন্য বেড ফেডগুলো রেডি করছি। তো আজকের মতন গুড নাইট, কালকে সকালে আবার দেখা হবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন আমরা পালাসা বলে একটা স্টেশন ক্রস করে এগোচ্ছি। নেক্সট স্টেশন পুন্ডি। তো প্রায় সকাল 6:15 বাজে, 1.5-2 ঘন্টা মতন লেট আছে ট্রেন। তো এখন এই সকাল হচ্ছে, এখন আমাদের পৌঁছাতে অনেক দেরি আছে, রাত্রির হবে।
চা কফি। এখন এসছি ভাইজ্যাগ স্টেশনে, বিশাখাপট্টনম। এখন এই প্ল্যাটফর্মের এখানে স্টেশনে কিছুক্ষণের জন্য ট্রেনটা দাঁড়াবে। তো আমি এখন এই প্ল্যাটফর্মটা একটু ঘুরে দেখছি। এখন প্রায় বাজে 9টা 9:30 বেজে গেছে। তো আমরা এখন 9টা 9:30 বাজে, এখন পৌঁছাতে আমাদের অনেক মোটামুটি রাত্রির 9:30 10টা বেজে যাবে। এই বিশাখাপট্টনমে অনেকে ঘোরার দেখার জায়গা আছে, কিন্তু আমরা তো বিশাখাপট্টনম যাব না, আমরা যাব চেন্নাই। চেন্নাই থেকে আমাদের ঘোরা স্টার্ট হবে। তো এখন আমি একটু নেমে স্টেশনটা ঘুরে দেখছি। এটা হলো Vizag station, Shalimar Visakhapatnam SF express. Sambar বড়া, এখন আমরা সাম্বার বড়া খাবো। কোথায় এখন? বিশাখাপট্টনম। ভাইজ্যাগে চলে এসেছি। ভাইজ্যাগে এসে আমরা এখন সাম্বার বড়া ট্রাই করছি। চলো দেখি খাওয়া যাক কেমন।
আমরা এখন ভাইজ্যাগ ছেড়ে বেরোলাম। অ্যান্ড ভাইজ্যাগে এসে বিশাখাপট্টনমে একটা অদ্ভুত জিনিস হলো, যেটা হলো ট্রেনের ডাইরেকশানটা উল্টে গেল। আমরা যেই রাস্তা দিয়ে ঢুকেছিলাম ঠিক সেই রাস্তা দিয়েই এখন আবার ফেরত যাচ্ছি। এখন সেটাই ভাবছি যে ট্রেনটা আবার উল্টো দিকে যাচ্ছে কেন।
লাইন আছে, সব লাইন দিয়ে ঘুরে যাবে, রুটটা চেঞ্জ হবে।
বেসিক্যালি লাইনটা চেঞ্জ হবে, তো যেই লাইন দিয়ে ঢুকলাম সেই লাইন দিয়েই আবার বেরিয়ে আবার অন্য লাইন দিয়ে আমরা চেন্নাইয়ের দিকে যাব। তাই জন্য এখন ট্রেনটা এখন উল্টো দিকে যাচ্ছে। এই যে সব পিছন দিকে যাচ্ছে এখন। এখন একদম জানলার সামনে দিয়ে পাহাড় যাচ্ছে।
ওই পাহাড়টা ঘুরছে,
এই তো চারিদিকেই পাহাড়, ওদিকেও পাহাড় আছে, এখন দেখা যাচ্ছে না পাহাড়, ওদিকে এখন শুধু গাছপালা।
এখন দেখতে পাওয়া যায়নি। ওই মাঝখানে তো সব।
এখন এই একটা পাহাড় গেল। এটা রাজামুন্দ্রির পরের, ঠিক পরের ব্রিজটা। রাজামুন্দ্রির পরে ওদের ইস্কন ছিল, তারপর একটা ওয়াটার পার্ক, তারপর এই গঙ্গার পাড় মতন দেখতে দেখতেই রাজামুন্দ্রি এখানে ব্রিজ বিশাল বড়। এদিকটা আবার মাঝখানটা একটা আইল্যান্ড মতন হয়ে গেছে।
ইয়ে নেই, মানে গভীর গভীর।
কিছু জায়গা তো গভীর হবেই, মানে এতটা বড় যখন গভীর তো হবেই। তবে
এই যে আইল্যান্ডটা হয়েছে এটা বেশ সুন্দর, অদ্ভুত।
বাহ,
ট্রেনটা স্টপ হয়ে গেল কেন এখানে?
ট্রেনটা জলের উপর স্টপ হয়ে গেল তো। এবার
ও, আমরা জলের উপরে দাঁড়িয়ে আছি।
ও নাও, মোটামুটি দেখতে গেলে জলের উপরে দাঁড়িয়ে আছি, লাইনের নিচে, লাইনের সাইডে কিছু নেই, এখান দিয়ে দেখা যাচ্ছে পুরো জল। এদিকটা দিক এদিকটা গার্ড আছে একটা, কিন্তু নিচে জায়গাটা জল দেখা যাচ্ছে। এখন আমরা গোদাবরী রিভার ক্রস করছি। ট্রেনটা আবার মানে নদীর একদম মাঝখানে আবার ব্রিজের উপর দাঁড়িয়ে গেছিল, ব্রিজের উপরে সিগন্যাল খেয়ে এখন আবার এগোচ্ছে। তো এটা গোদাবরী নদী, এখন একটু বোধহয় শুকনো শুকনো হয়ে আছে। মাঝখানে আইল্যান্ড, বেশ কয়েকটা আইল্যান্ডের মতন দেখছি, বিশাল বড়, প্রচুর চওড়া। বিকেল 4:30 বাজে। এখন বিজয়ওয়াড়ার আগে একটা স্টেশনে আমাদের দাঁড় করিয়ে দিয়েছে গাড়িটা, কারণ গাড়িটা অলরেডি লেট। তো রেলের ধর্ম হলো যেই গাড়িটা লেট হয়েছে সেইটাকে সুপার লেট করো, বাকি গাড়িগুলোকে টাইমে রাখো। তো এখন গাড়ি আমাদের মোটামুটি 3.5 ঘন্টা তো লেট হয়েই গেছে। তো সন্ধে 8টায় পৌঁছানোর কথা, এখন কে জানে হয়তো রাত্রির 12টাও বাজানোর সম্ভাবনা আছে, কি আরও দেরিও হতে পারে, কোনো ঠিক নেই। দেখা যাক কী অবস্থা হয়। তো এই হলো ঘটনা। এই আমাদের সাঁতরাগাছি চেন্নাই, আর ওদিকে এখন সিগন্যালটা এখন লাল হয়ে আছে। তো এই লাল সিগন্যাল, কোথাও যাওয়া যাবে না, ট্রেন এখন এখানেই দাঁড়িয়ে থাকবে। তা আমি একটু ভাবলাম সেই সুযোগে একটু পায়চারি করিনি, এক জায়গায় বসে বসে অস্বস্তি লাগছিল, তাই একটু বাইরে বেরোলাম, একটু ভিডিও ফিডিও করছি। অনেকেই বাইরে বেরিয়েছে, ওয়েট করছে কখন ট্রেনটা ছাড়বে। দেখি কতক্ষণে বিজয়ওয়াড়া পৌঁছাতে পারি। এদিকে আছে ফার্স্ট ক্লাস, এটা ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাসের পরে স্টেশনে গাড়ি ঢুকছে এখন। রাত 12টা বাজে, মোটামুটি 4 ঘন্টা লেট, কিন্তু ফাইনালি আমরা চেন্নাই পৌঁছে গেছি।
একজন ক্যামেরা নিয়ে এসছে।
আমরা এখন চেন্নাই চলে এসেছি।
হ্যাঁ,
এখন দিদির গাড়িতে করে দিদির বাড়ি যাব।
বাবা, এই এখানে একটা।
ট্রেন লেট হয়েছে কিন্তু ভালো, চরম লেট।
লেট, ভালোই লেট।
8টার জায়গায় 12টা,
হ্যাঁ, 10টা হলে ঠিক ছিল, 12টাটা একটু বেশি।
কারণ সকাল 5টায় বেরোতে হবে না আমাদের।
হ্যাঁ।
ট্রেন লেট থাকার কারণে আমাদের পৌঁছতে রাত 12টা বেজে যায়। কাল সকাল 5টায় তিরুপতি দর্শনের জন্য বেরোতে হবে, তাই একটা ছোট্ট ঘুম দিয়ে ফেরত আসছি। তিরুপতি দর্শনের ভিডিও নিয়ে দেখার জন্য লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন barujje company.